ওর জানাজা অলরেডি আমাদের সকালে সম্পন্ন হয়েছে নরসিংদীতে। আমরা সার্বক্ষণিক ভার্সিটি থেকে আমাদের ভিসি স্যারের নেতৃত্বে আমরা সবাই যোগাযোগ রাখছি। তারই অংশ হিসাবে আমাদের ইউনাইটেড হেলথ কেয়ারে আমাদের সার্বক্ষণিক ডাক্তাররা আমাদের আহত ছাত্রদেরকে চিকিৎসা দিয়ে যাচ্ছেন। এখন আমাদের ইমাম সাহেবকে নিয়ে যাব আমাদের মাঠে, আমরা হচ্ছে গায়েবানা জানাজা পড়ব। আর আমাদের যারা আহত হয়েছেন সবার জন্য আপনারা দোয়া করবেন, প্লাস আমাদের যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাতের জন্য সবাই আমরা দোয়া করব এবং সেই সব পরিবারের জন্য এই শোক সইবার ক্ষমতা দেন আল্লাহ, তার জন্য আমরা সবাই সকলেই দোয়া করব। আমরা এই রোদে বেশিক্ষণ সময় নিব না, আমরা এখনই দ্রুত শুরু করে দেবো। আমি মাঠটা খোলার সাথে সাথে আপনারা যে লাইন হয়ে দাঁড়াবেন পশ্চিম দিকে, মানে কেবলা হয়ে, আমরা এখনই এটা শুরু করব। তোমরা সবাই মিলে সবাইকে নিয়ে যাও মাঠে।
যে সকল ভাইয়েরা, যে সকল বাবাদের সন্তানেরা, যে সকল মায়ের সন্তানেরা মৃত্যুবরণ করেছেন, অর্থাৎ শাহাদাত বার্ষিকী বরণ করেছেন, তাদের স্মরণে আমরা এই জানাজাটার আয়োজন করেছি। এর মধ্যে আমাদের ইউনাইটেড ইন্টারন্যাশনালের দুইজন ছাত্র মারা গিয়েছেন, একজন হচ্ছে ইরফান আহমেদ, আবার আরেকজন হচ্ছে ফাইয়াজ আহমেদ। আমরা সকলে তার জন্য দোয়া করব, তার পরিবারের এই মর্মাহত অবস্থার জন্য সকলে দোয়া করব। সবাই এখানে উপস্থিতি থাকি, এখনই আমাদের জানাজা শুরু হয়ে যাবে এবং সকলে কাতার সোজা রাখি।
পিছায় নেন। সবাই এক লাইনে জড়ো হন।